ঘরে বসে কিভাবে নিজেদের এনআইডি কার্ড বের করা হয় সেই প্রসেসটি আজকে দেখাবো JM Technology Master পক্ষ থেকে। আমরা যে কোনো ব্রাউজার আমরা ক্লিক করে কাজটি করতে পারি, তবে গুগল ক্রোম ব্রাউজারটি হচ্ছে সবচেয়ে উত্তম ব্রাউজার। আমরা গুগল ক্রোম ব্রাউজারে লিখবো এনআইডি ডাউনলোড, লিখে আমরা প্রথমে লিখবো N I D download W Bangladesh election কমিশনে ক্লিক করব। সেখান থেকে আমরা যাব এনআইডি ওয়ালেট অনলাইন সার্ভার, সেখানে আমরা রেজিস্টার করুন ক্লিক করব। আর জাতীয় পরিচয়পত্র স্লিপ নম্বর দেব, আর এখানে আমরা জন্ম তারিখ, মাস, বছর দেব। দেওয়ার পর আমরা করবো কি, ক্যাপচা পূরণ করা পূরণ পূরণ করে সাবমিট দেব। আমরা ক্যাপচাটা দেখে পূরণ করব। তারপর আমরা ভোটার জন্য যে ঠিকানা দিয়েছিলাম সেই ঠিকানা অনুযায়ী আমরা এখানে সিলেক্ট করব। যেমন আমি রংপুর গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার এনআইডি কার্ড বের করব, তাই আমি সেই ঠিকানাটি দিলাম। বর্তমান স্থায়ী ঠিকানা যেটা দিয়েছিলাম ভোটার জন্য সেই আইডি ঠিকানাটাই আমরা দিলাম। তারপর যে নাম্বারটি আমাদের দেওয়া আছে ওই নাম্বারটি কাছে থাকলে পরে ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, না হলে আমরা যোগাযোগ তথ্য পরিবর্তন করে অন্য একটি নাম্বার দেবো। যেহেতু আমরা এই নাম্বারটি কাছে আছে তাই আমি এই নাম্বারটি দিয়েছি।
এই যে এই যে।
ওই নম্বর উক্ত নম্বরে ছয় সংখ্যার ওটিপি কোড যাবে। ওটিপি কোড দেওয়ার পর আমাদের এখানে ঝুম করুন একটি কিউআর কোড দিবে। আমরা এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য আমাদের প্লে স্টোর থেকে সর্বপ্রথম মোবাইলে এনআইডি ওয়ালেট নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সেই অ্যাপসের মাধ্যমে আমরা কিউআর কোডটি স্ক্যান করব। আমরা যেহেতু ডাউনলোড করাই আছে আমি সেটাই স্ক্যান করে দিচ্ছি। এনআইডি ওয়ালেটে আমরা ক্লিক করে স্ক্যান করে নিলাম।
আর আমরা কাম করতেছে।
তারপর যার আইডি কার্ড তার ডানে বামে সামনে চোখের পলক দিয়ে আমরা ভেরিফাই করব। ডান দিকে ভেরিফাই করার পর এড়িয়ে বাটনে যান, আবার সেট পাসওয়ার্ড করলে করা যাবে। তারপর ডাউনলোড ক্লিক করলে আমাদের এনআইডি ডাউনলোড হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।